হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ রান্না করছি কাঁকড়া ভুনা। তাহলে দেখে নেওয়া যাক কাঁকড়া ভুনায় আমি কি কি মশলা ব্যবহার করছি। প্রথমে একটি বাটিতে দেড় চামচ সাদা সরিষা এবং কালো সরিষা নিয়ে নিলাম। সরিষায় অনেক ময়লা থাকে, তাই ভালোভাবে সরিষাটা পরিষ্কার করে নিতে হবে। এখন আমি ভালোভাবে পানি দিয়ে ছয় সাতবারের মতো সরিষাগুলো পরিষ্কার করে নিব, যাতে কোনো রকমের ময়লা এতে না থাকে। আমার পরিষ্কার করা শেষ। এবার আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের মতো। এবার নিলাম এক টুকরো আদা এবং চারটা পেঁয়াজ কেটে নিচ্ছি। তারপর সাত থেকে আট কোয়া নিলাম রসুন। এবার ভিজিয়ে রাখা সরিষার সাথে একে একে সব উপকরণ দিব। আদা, রসুন, পেঁয়াজ কুচি আর দিব আট থেকে নয়টা কাঁচামরিচ। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে এটি স্কিপ করতে পারেন। এখন আমি ভালো মতো একটা পেস্ট তৈরি করে নিব। আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি মশলাটা রেডি করে নিব। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দু চামচ মরিচের গুঁড়ো, তারপর এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এবার একটু লবণ দিয়ে পানি দিয়ে মশলাটা আমি মেখে রেখে দিব দশ মিনিটের জন্য। এভাবে যদি মশলাটা মেখে রেখে দেন দশ থেকে পনেরো মিনিটের জন্য, তাহলে দেখবেন কাঁকড়া রান্নাটা অনেক মজার হয়। এবার চলে এলাম রান্নায়। প্রথমে হাঁড়িতে সরিষার তেল দিয়ে নিচ্ছি। কাঁকড়াটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে চেষ্টা করবেন, খুব মজা হয়। এবার নিয়েছি দুটো তেজপাতা, চার পাঁচটা লং, চারটা এলাচ আর দুই টুকরা দারচিনি। এবার এগুলো ভালো মতো তেলে একটু ভেজে নেব। তারপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিব।
এবার পানি শুকানো পর্যন্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে অনেকক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হয় পানিটা শুকানোর জন্য। আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব ভিজিয়ে রাখা হলুদ, মরিচ, জিরা আর ধনিয়ার গুঁড়ো দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষাতে হবে যাতে তলানিতে লেগে না যায়। এ পর্যায়ে একটু পানি দিয়ে মশলাটা আবার কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা এবার আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাঁকড়ার শক্ত আবরণটা দিয়ে দিচ্ছি, মানে কাঁকড়ার পাগুলো আগে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিব। এই পর্যায়ে একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি সেদ্ধ করব। তারপর দশ পনেরো মিনিট পরে আমি দিয়ে দিব কাঁকড়ার নরম অংশটুকু। একে একে সব দিয়ে ভালোভাবে আমি আবার সিদ্ধ হতে দিব। ঢাকনাটা খুলে কাঁকড়াগুলো ভালোভাবে নেড়ে নিব যাতে মশলাগুলো কাঁকড়ার নরম অংশে ভালো মতো ঢুকে যায়। এবার আমি নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কাঁকড়াগুলো সিদ্ধ হতে দেব। আমার কাঁকড়া রান্না প্রায় শেষ। নামানোর আগে লবণটা একটু চেক করে নিব আর কালো গোলমরিচের গুঁড়া উপরে ছিটিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কাঁকড়াটা আমি নামিয়ে নিব। এবার হয়ে গেল আমার কাঁকড়া ভুনা। এবার পরিবেশন করার পালা। আমি এভাবে আমার বাসায় পরিবেশন করেছি, আপনারাও রান্না করে এভাবে খেয়ে দেখবেন আর খেয়ে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।